আমার কাছে ফেভারিট ফুড বিরিয়ানির আশেপাশে দিয়ে তো আর কিছু কেউ কিছু যায় না।
হ্যাঁ। একটা
কিন্তু দুঃখের বিষয় আজকে চকলেট ডে কেউ চকলেট দেয়
সমস্যা, এত হিংসা, তার মধ্যে যদি প্রেমের মাসে লোকজন একটু প্রেম করে তাহলে তো ভালোই হয়, তাই না?
একদম।
সুতরাং ফেব্রুয়ারি মাসে ভাত চুটিয়ে প্রেম করুন, গোলাপ দিন, চকলেট দিন। আপাতত চমৎকার কাটছে, নতুন বছর নতুন শুরু, নতুন ভাবে শুরু করেছি।
তো আজকে একটা শ্যুটে দেখতে পাচ্ছি শ্যুটটা নিয়ে কি বলবে?
আজকের শ্যুটটা আমাকে ভীষণ একটা সোবার লুক দেওয়া হয়েছে, হোয়াইট আমার ফেভারিট কালার, আর এখানে হোয়াইট আর পিঙ্কের একটা কম্বিনেশনের লুক করা হয়েছে। স্বরূপদা মেকআপ করেছে, রূপাদি আর চন্দনদা পুরো শ্যুটটা অর্গানাইজ করেছে। রূপাদি ভীষণ মিষ্টি একজন মহিলা, ভীষণ খেয়াল রাখছে শুরু থেকে এসেই, আমার তো খুব ভালো লাগছে। বাকিটা তোমরা বলবে।
একদম ফেব্রুয়ারি মাস মানে অনেকে বলে প্রেমের মাস তো কেমন কাটছে?
হ্যাঁ, প্রেমের সিঙ্গেল মানুষদের জন্য প্রেমের মাস আর কি, সব সবই প্রেমের মাস। হ্যাঁ, সবাই প্রেমে থাকছে, এটা অবশ্য এরকম চারিদিকে এত সমস্যা, এত হিংসা, তার মধ্যে যদি প্রেমের মাসে লোকজন একটু প্রেম করে তাহলে তো ভালোই হয়, তাই না?
একদম।
সুতরাং ফেব্রুয়ারি মাসে ভাত চুটিয়ে প্রেম করুন, গোলাপ দিন, চকলেট দিন, যা মানে যেভাবে নিজের প্রেমকে প্রকাশ করে আপনারা আনন্দিত হবেন সেটাই করুন।
একদম। তো আজকে তোমার কটা লুক আছে এখানে?
আমার এটা ফার্স্ট লুক, আরও একটা লুক আছে, সেটাও আই গেস এতটাই সুন্দর হবে, এতটাই সুন্দর আমায় দেখতে লাগবে, পুরোটাই স্বরূপদার উপর নির্ভর করছে, সেটার জন্য ওয়েট অ্যান্ড ওয়াচ।
অর্কজাকে আমরা প্রায় অনেক জায়গায় ঘুরতে দেখি আর কোথায় যাচ্ছে এর মধ্যে?
এটা একটা সারপ্রাইজ। আমি নেক্সট উইকেই একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটার জন্য আমার ইনস্টাগ্রাম ফিডে খেয়াল রাখতে হবে।
দ্বিতীয় লুকটা আমরা দেখতেই পাচ্ছি তো এই লুকটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, এটা পুরো দেশি গার্ল লুক হয়ে গেছে।
একদম।
এই লুকটাও আমার খুবই পছন্দ হয়েছে, একদম বলিউড স্টাইলের লুক হয়েছে।
হ্যাঁ তো এই শ্যুটটা হচ্ছে বাংলা নববর্ষ ক্যালেন্ডার শ্যুট তো কি বলবে?
বাংলা নববর্ষের শ্যুট রূপাদি স্বরূপ দ্বারা অর্গানাইজ করেছে, তার জন্য আমি সত্যি খুবই কৃতজ্ঞ, এবং এই নববর্ষের শ্যুটে আমাকে পার্ট করেছে তার জন্য খুবই খুবই আমি খুবই খুশি হয়েছি। আর লুকগুলোও খুব সুন্দর হয়েছে, আশা করছি ক্যালেন্ডারটা খুবই ভালো হবে।
নববর্ষ বাঙালিদের কাছে একটা আলাদা ঐতিহ্য তো এইটার এই দিনে তোমার কোনো আলাদা মুহূর্ত আছে যেটা এত বছর?
নববর্ষের দিন সব থেকে নতুন জামা, নতুন জামা আমাদের বাঙালিদের নববর্ষের দিন একটা নতুন জামা হবে, সেটা পরে ঘুরতে বেরোবো বন্ধু বান্ধবদের সাথে, বাবা মার সাথে, চুটিয়ে বাঙালি খাবার খাবো।
একদম।
আজকালকার দিনে তো সব হোটেলেই গিয়ে সবাই ম্যাক্সিমাম বাঙালি খাবার খায়, কিন্তু আমাদের মানে আমাদের বাড়ির ঐতিহ্য হচ্ছে সবসময় মা রান্না করবে, মায়ের রান্না করা বাঙালি খাবার খাবো।
হ্যাঁ।
বা নববর্ষ মানে আমার কাছে পরিবার।
অর্কজার ফেভারিট ফুড কি?
আমার কাছে ফেভারিট ফুড বিরিয়ানির আশেপাশে দিয়ে তো আর কিছু কেউ কিছু যায় না, তাছাড়া মায়ের হাতের যে কোনো রান্নাই আমার কাছে ভীষণ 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 প্রিয়।
হ্যাঁ।
ভীষণ ভালো আছি। কিন্তু দুঃখের বিষয় আজকে চকলেট ডে কেউ চকলেট দেয়নি।
আজকে একটা যা আচ্ছা আজকে একটা পুরো বড় একটা যোগ্য বলা যায় এরকম একটা।
হ্যাঁ প্রথমবার RCS Creation থেকে আমার একটা যোগ্য হলো।
আজকে কতজন মডেল মেকআপ আর্টিস্ট ছিল?
চারজন মেকআপ আর্টিস্ট ছিল, দশজন মডেল ছিল।
তো বাংলা ক্যালেন্ডার শ্যুট, ক্যালেন্ডারের কোনো থিম বা কিছু আছে?
একদম। না, সেরকমভাবে কোনো থিম রাখিনি। থিমটা তো সবাই রাখে, একটু অন্যরকম হোক না ক্যালেন্ডারটা।
একদম। এছাড়া জানতে পারলাম যে RCS Creation নিজেদের একটা ওয়ার্ড্রপ লঞ্চ করলো, সব নিজেদেরই ড্রেস, তো এইটা নিয়ে কি বলবে স্পেশালি?
একদম একদম। এইটা নিয়ে এক্ষুনি কিছু বলছি না। ওয়ার্ড্রপটার কালেকশনটা এসছে, আসতে সময় লাগবে, একটু আসুক, সবাই দেখুক, কেমন লাগে জানাবেন।
তো এই ক্যালেন্ডারটা নিয়ে স্বপ্ন কত দিনের?
ক্যালেন্ডারটা নিয়ে স্বপ্ন যদি বলি, মাস দুয়েক আগে আমাকে আমার এক ভাই বলল যে দিদি তুমি তো অ্যাক্টিং রিলেটেড সব কাজ করছো এই প্রোডাকশান থেকে, তো এখন অবধি তুমি কোনো শ্যুট করোনি। তো মানে অর্ঘ্যদাদির আসার কথা ছিল, সেই শুনেই বললো যে তাহলে তুমি একটা ক্যালেন্ডার করো না। তো সেখান থেকেই শুরু হলো। তারপরে আমাদের সবার আলোচনা, ভাবনা, চিন্তা অনেক কিছু মিলিয়ে আজকে শ্যুটটার মানে কাজটা করে উঠতে পেরেছি।
অর্কজা আচার্যর সাথে কাজ করে কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো। দিদির সঙ্গে আমি আগেও কাজ করেছি, বাট আজকে দিদি মানে আমার আমি অর্গানাইজার হিসাবে দিদিকে নিয়ে এসেছিলাম, তো সেখানে খুব ভালো লেগেছে এবং দিদির ব্যবহার খুবই ভালো।
একদম শেষে অডিয়েন্সকে কি বলবে?
অডিয়েন্সকে বলবো আমাদের পেজের দিকে ফলো রাখুন, নতুন নতুন আরও আপডেট আসছে।
আজকে RCS ক্রিয়েশনে বাংলার ক্যালেন্ডার শ্যুট হচ্ছে আর এটা অনেকেরই ইচ্ছেতেই আজকে এই শ্যুটটা আমরা অর্গানাইজ করেছি RCS ক্রিয়েশনের পক্ষ থেকে।
আজকে কতজন মডেল মেকআপ আর্টিস্ট নিয়ে শ্যুটটা করলে?
মডেল প্রায় দশ বারো জন হবে আর মেকআপ আর্টিস্ট আর পাঁচ ছজন।
এই বিশেষ অতিথি অর্কজা আচার্য কি বলবে, কেমন করে কাজ করে কেমন?
Arkoja Acharyya খুবই খুবই ভালো খুবই ভালো এক কথায় খুব ভালো। মানে ভীষণ ভালো আমরা কোঅপারেট করেছে খুব সুন্দরভাবে কাজটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
তোমাদের এই ক্যালেন্ডারের কোনো থিম বা কিছু আছে এরকম?
থিম আমরা চেষ্টা করছি একটু আলাদাভাবে করার ডিফারেন্ট একটু আলাদাভাবে করার চেষ্টা করছি কারণ সবাই তো একই রকম করে তা আমরা একটু আলাদাভাবে দেখি না কি হয়।
হুম। প্রায় নববর্ষ, প্রায় দু মাস আগে কি দেড় মাস আগে শ্যুটটা হলো।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এতদিন আগে, তারপর প্রি প্রোডাকশন, তো কবে লঞ্চ করবে ক্যালেন্ডারটা ভাবছো?
আমরা আশা করছি পয়লা বৈশাখের আগেই করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, একদম শেষে দর্শককে কি বলবে?
দর্শককে একটাই কথা বলবো আমাদের নতুন নতুন কাজ হচ্ছে আপডেট হচ্ছে আজকে নতুন ক্যালেন্ডার শ্যুট হলো। দেখবেন আপনারা অবশ্যই পাশে থাকবেন ভালোবাসবেন যেভাবে ভালো রেখেছেন ওভাবে ভালো থাকবেন।
আহ, নমস্কার আমি স্বরূপ সিনহা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট এবং আজকে RCS ক্রিয়েশনের হয়ে কাজ করতে এসেছি। আমি RCS ক্রিয়েশনের একজন মেম্বার। তো আজকে আমাদের আহ, যে প্রোডাকশন সে প্রোডাকশন থেকে নববর্ষ ক্যালেন্ডার শ্যুট ছিল এবং এখানে অনেকজন নতুন মডেলের সাথে আমরা কাজ করেছি আজকে, প্রায় দশজন মতন মডেল ছিল নতুন নিউকামার মডেল ইন্ডাস্ট্রিতে যারা। এছাড়াও একজন সিরিয়াল খ্যাত সেলিব্রিটি মডেল ছিলেন, ওনারও সঙ্গেও কাজ করা হয়েছে। তো খুব ভালো এক্সপিরিয়েন্স ওভারঅল, আমার তো দারুণ লেগেছে। আমার বরাবরই শ্যুট ভালো লাগে আরসিএস এর, এবং আরসিএস এর বাকি দুজন মেম্বার রূপা বা Chandan they are very cooperative খুব ভালো লেগেছে কাজ করে ওদের সাথে। আশা করি পরবর্তীকালে খুব আশাবাদী, মানে আমরা শুরু করেছি খুবই কম দিন ধরে, কিন্তু আমরা এত ভালো ফিডব্যাক পেয়েছি, পজিটিভ ফিডব্যাক পেয়েছি সকলের কাছ থেকে যে আমরা এগোতে পারছি এবং আশা করছি তো যে এই এই আমাদের যে এই প্রজেক্ট মানে ক্যালেন্ডার শ্যুট, সেটাও খুব ভালো হবে এবং পরবর্তীকালে আরও নিশ্চয়ই অনেক ভালো ভালো কাজ করতে পারবো।
এই ক্যালেন্ডারটা নিয়ে কতটা আশাবাদী? আজকে কি তুমি কারোর মেকআপ করেছো?
হ্যাঁ, আজকে যে সেলিব্রিটি গেস্ট যিনি ছিলেন অর্কজা আচারিয়া, তো ওনার আমি মেকআপ দুটো লুক হয়েছে, দুটো লুকের মেকআপ আমি করেছি। এছাড়া আরও একজন মডেল আসছে, এরপর ওনার শ্যুট হবে, তো তারও মডেল মেকআপ চলছে এখন।
অর্কজার কীরকম লুক দেওয়ার চেষ্টা করেছিলে?
অর্কদার অর্কজার দুটো লুকই হয়েছে শাড়ির ওপর, কিন্তু একদম যে ট্র্যাডিশনাল আমাদের বাংলার যে সাজ তেমনটা নয়, একটুখানি কন্টেম্পোরারি করার চেষ্টা করেছি একটাকে, এবং সেকেন্ড লুকটা একদম বলিউড স্টাইলের ওপর রাখার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে সকলের।